বর্তমান প্রেক্ষাপটে ব্যবসায়ীদের সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভা। রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। বৈষম বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার একদবা দাবিতে স্বৈরাচারী সরকারের পতনের পর ব্যবসায়িকদের নিরাপত্তা, ব্যবসার সমৃদ্ধি করার ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে ব্যবসায়ীদের সার্বিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হওয়ায় বাংলাদেশ শিশু একাডেমী নরসিংদীতে আয়োজনে নরসিংদী চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রি উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাইরুল কবির খোকন, সাবেক এমপি নরসিংদী এক ও আহ্বায়ক নরসিংদী জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মঞ্জুর এলাহী, সদস্য সচিব নরসিংদী জেলা বিএনপি। উক্ত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন Momen Molla, president Narsingdi chamber of commerce industry. এ সময় আরও উপস্থিত ছিলেন হেরিটেজ রিসোর্টের ডিরেক্টর রাজু আহমেদ, বিশিষ্ট দানবীর আব্দুল কাদির মোল্লা, সিআইপি মোশাররফ হোসেন, আব্দুল আল মামুন, আমানত শাহ হেলাল উদ্দিন, সালেহ চৌধুরী, নরসিংদী চেম্বার অব কমার্সের ভাইস প্রেসিডেন্ট আনিসুর রহমান, পরিচালক আলহাজ মোহাম্মদ আল আমিন রহমান ও সকল এবং ব্যবসায়িক ও রাজনীতিবিদ।
পৃথিবীর ইতিহাসে আটশো বছর পর এই ধরনের একটি ছাত্র গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে। আপনার আপনারা যারা জানেন যে রাজা লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল আমাদের পূর্ববঙ্গ থেকে, ওই সেটাও প্রায় ষোলোশো ষোলো থেকে অনেক বড় একটি ছাত্র ছিল না। এটার সাথে যোগ হয়েছে দীর্ঘদিনের যে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, বঞ্চনা, ক্ষোভ, দুঃখ, বেদনা, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, লুটপাট, দলীয়করণ, এই সামগ্রিক যে একটি মানে গণতান্ত্রিক লেবাসে একটি ভয়ঙ্কর ভয়াবহ স্বৈর শাসন এবং মাফিয়া সরকার, যে দানবীয় সরকার যেভাবে দেশ চালাচ্ছিল, তার বিরুদ্ধে মানুষের যে মানে পুরো রাষ্ট্রকে তারা শুধু তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে তারা ধ্বংস করে না, পুরো রাষ্ট্রযন্ত্র মানে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলি সেই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ভেঙে ফেলেছিল, ধ্বংস করেছিল এবং দলীয়করণ করে ফেলেছিল, যার কারণে মানুষের মধ্যে এই পুঞ্জীবিত ক্ষোভের তৈরি হয়েছিল। সেই ক্ষোভের একটি এই যে আমরা বিরোধী দল, আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলনে আমরা আগুন জ্বালিয়েছি, আর আমাদের এই প্রজন্মের তরুণরা, ছাত্ররা, তারা ছাত্র।